নমস্কার, BpointH YouTube চ্যানেলে স্বাগতম। মৃত্যুর ঠিক এক ঘন্টা আগে প্রতিটি মানুষ চারটি সংকেত পান। একটি মানুষ মৃত্যুর ঠিক আগে কি কি লক্ষণ দেখতে পান, কোন লক্ষণ দেখে বুঝতে পারবেন আপনার শিয়রে দাঁড়িয়ে রয়েছে যমরাজ এবং এখনই আপনার মৃত্যু হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। খুবই নলেজেবল এবং গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো আসুন শুরু করা যাক। শিবপুরাণতে শরীরের সব ইন্দ্রিয়গুলি কাজ করা বন্ধ করে দেয়। শিবপুরাণ অনুসারে যখন কোনো ব্যক্তি শিহরে যমরাজ অবস্থান করেন তাহলে বেশ কিছু লক্ষণ পেতে শুরু করেন। শিবপুরাণ অনুসারে মৃত্যুর আগে যদি কোনো ব্যক্তির পঞ্চ ইন্দ্রিয় সম্পূর্ণরূপে কাজ করা বন্ধ করে দেয় তাহলে বুঝবেন ব্যক্তির মৃত্যু ঘনিয়ে এসেছে। শরীরের নানা জায়গায় দাগ। শিব পুরাণ অনুসারে যদি হঠাৎ করে কোনো ব্যক্তির শরীর ফ্যাকাশে বা নীল হয়ে যায় বা দেহের বিভিন্ন স্থানে লাল দাগের মতন চিহ্ন দেখা যেতে পারে, তাহলে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় এসে গিয়েছে। বাম হাত ক্রমাগত কম্পন, আপনার বাঁ হাত কম্পন করবে, নড়বে অটোমেটিকলি। শিব পুরাণ অনুসারে যদি কোনো ব্যক্তির বাম হাত হঠাৎ করে মোচড়ানো শুরু করে বা তালু নামক মুখের উপরের অংশ শুকনো হয়ে যেতে শুরু করে, তাহলে সেই লক্ষণে বুঝতে হবে আপনার হাতে বেশি সময় নেই, খুব দ্রুত মৃত্যুর কোলে আপনি ঢলে পড়বেন। কিছু জিনিস রয়েছে যেগুলি দেখা দেবে না। শিব পুরাণ অনুসারে যখন কোনো ব্যক্তি চাঁদ ও তারাকে স্পষ্টভাবে দেখা বন্ধ করে দেয়, এই সময় কোনো ব্যক্তি গ্লাস বা জলের তার প্রতিবিম্ব দেখা বন্ধ করে দিলে বুঝতে হবে আসন্ন মৃত্যুর লক্ষণ। এই চার পাঁচটি সংকেত প্রতিটি মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।